কোরাল ক্যাল ভিটা খেতে পারবেন বয়স্ক থেকে ছেলে মেয়ে সকলেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব যাদের শরীর দুর্বলতা আছে আর যাদের হাড়ের সমস্যা, তারাও কিন্তু এই কোরাল ক্যাল ভিটাটা খেতে পারেন। এটা একটা ক্যালসিয়াম বড়ি, এটা আপনার ক্যালসিয়াম আর ভিটামিন ডি দুটোরই কিন্তু কাজ করবে। আর এখন কিন্তু আমাদের অনেকের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক রকম দেখা যায় শরীরের ঘাটতি চলে আসে। আর তাছাড়াও শরীরের ক্লান্তি দূর করার জন্য যখন শরীর দেখবেন যে একদম দুর্বল ফিল করছেন, তখনই বুঝবেন আপনার শরীরের একটা ঘাটতি চলে আসছে। তো এই জন্য কিন্তু এই আপনারা কিন্তু এই ক্যালসিয়াম ভিটামিনটা খেতে পারেন। আর এটাতে কিন্তু ষোলোটার মতো বড়ি আছে, এই যে এখানে লেখাই আছে ষোলোটা ট্যাবলেট। আপনারা কিন্তু ছেলে মেয়ে যে কেউই এটা খেতে পারবেন। আর এটা গোলানোর নিয়ম কিন্তু খুবই সহজ। প্রথমে একটা এই যে এরকম একটা ওষুধ এটা বের করে নিব, তারপরে গ্লাসের মধ্যে দিয়ে দিব। এখন এখানে পানি দিতে হবে গ্লাসের মধ্যে। পানি দিলে দেখবেন একটা বুদবুদানি উঠবে। এই যে দেখেন এখন কিন্তু একটা বুদবুদানি তৈরি হবে। এমনিতেও আমাদের মেয়েদের কিন্তু তিরিশের পর থেকে আমাদের শরীরে অনেক রকম ঘাটতি চলে আসে। আপনারাও কিন্তু এটা খুব সহজেই খেতে পারবেন। এই দেখেন একটা বুদবাদানি তৈরি হচ্ছে, কিন্তু নিচ থেকে ওষুধটা গলে যাচ্ছে আর একটা বুদবুদনি হচ্ছে উপরে। এটা কিন্তু খেতেও খুবই মজার, আপনারা একবার খেয়ে দেখতে পারেন। আর একবার খেয়ে দেখলেই বুঝবেন যে শরীরে অনেকটা ক্লান্তিভাব দূর হবে, আর তাছাড়াও শরীরে অনেকটা ভালো ফিল করবেন। এটা অনেক রকমেরই কাজ করবে, হাড়ের দুর্বলতা বা হাড়ের ক্ষয় আর শরীরের দুর্বলতা দুটোই কাজ করবে। তো এরকম একটা বুদবুদনি কিন্তু চলে আসছে। এখন একটা চামচের সাহায্যে ভেতরটা একটু গুলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে বুদবুদনিটা হয়েছে।
তো আপনারা কিন্তু এভাবে এখন খেয়ে নিতে পারবেন। এই যে খুবই সহজ। আর এই কোরা ক্যাল ভিটাটা এই যে তৈরি করা সহজ, খেতেও মজা আর শরীরের জন্য খুবই উপকার। আপনারা একবার খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে। আল্লাহ হাফেজ।